ভাই কোথায় আমাদের?
আর কে ছিল?
আচ্ছা ভাই, ভাই মনে হয় ইয়া উত্তর দিছে, মানে ইয়ার ক্ষেত্রে আপনার ইসলামের উৎস চারটা বলছে। তো এখন চারটা যেটা সেটা মূল উৎস
মানে মূলনীতি যেটা আছে,
মৌলিক মূল উৎস,
না, ওটা হলো আপনার জন্য হুজ্জাত কোনটা, মানে দলিল কোনটা আপনার জন্য, শরীয়তে দলিল কোনটা?
আমরা একটা হলো দলিল, অনেক বলছে না যে মূল উৎস বলতে কি, মানে মূলনীতি, ইসলামের মূলনীতি না, ইসলামের ইসলামের মূলনীতি কোরআন হাদিস, এজমা কিয়াস।
ইসলামের মূল উৎস কয়টি বলছি?
এজমা কিয়াস কোরআন হাদিসের বাইরে না, এজমা কিয়াস কোরআন হাদিস দিয়ে এজমা কিয়াস হয়, ঠিক আছে। এজমা যাদের সাহাবি কিংবা হক্কানি আলেম যাদের মানে ঐক্যমত একটা ই হয়, ওটা তারা কোরআন হাদিস দেখাই একটা মত ই করে, কিয়াসও কোরআন হাদিস।
তাহলে সেটা তো কোরআন হাদিসের ভিতরে ঢুকলো,
আচ্ছা আমি আমি
আমি
ওটা তো তাহলে কোরআন হাদিসের ভিতরে ঢুকলো,
আপনাকে একটু বলি, ইমানের ইমানের শাখা কয়টা বা রোকন কয়টা?
ওটা মানে আপনারা যে আপনারা যদি বলেন ও ইমানের
ধরে আমরা বাহাত্তরটা, তার ভিতরে মেন ছয়টা হলো রোকন, এই এইটা আপনার থাকতে হবে। তো আপনি যেটা চারটা দুইটা অ্যাড করছেন
আপনার শুধু শুধু কোরআন হাদিস হলে হবে না, এজমা কিয়াসও আনতে হবে এখানে।
ওইটা আপনার শরীয়তের দলিল হিসাবে আপনার সাব্যস্ত করবেন, কিন্তু উৎস এই দুইটা এইখান থেকেই নিতে হবে আপনার। ইজমার কিয়াস ওই এইখান থেকে নিচ্ছেন না, মানে এই
এজমা কিয়াস কি কোরআন হাদিসের বাইরে?
তাহলে তো সেটা কোরআন এবং হাদিসই তো, ওটাও তো কোরআন হাদিস তাহলে যদি ভিতরে থাকে।
দুইটাই মূল উৎসটা আপনার জন্য কোরআন এবং হাদিস।
এটাও বলতে হবে আর কি। এটা মানুষের মধ্যে অনেক ধারণা থাকে যে বোঝে,
না আমরা প্রশ্ন তো এটা করি না, আপনি এটা বলবেন কেন?
না না শোনেন,
অনেকে আছে অনেকে আছে যে যারা এজমা কিয়াসকে মানে না,
আচ্ছা আপনি আপনি মৌলিক উৎস, মূল উৎস এই শব্দ বোঝেন এবং উৎস বোঝেন, মানে মৌলিক বলতে যে মূল থেকে আসে।
না ইজমা কিয়াস মানে সবাই। হ্যাঁ হ্যাঁ ফুটি,
আপনার আপনি প্রশ্নটার ভাষা বুঝবেন। মৌলিক উৎসর কথা জানা হচ্ছে এখানে, মৌলিক উৎস। তাহলে মৌলিক উৎস আপনি বলতেছেন ইজমা কি আছে, কোরআন হাদিস থেকে আসে, তাহলে তো মূল তো কোরআন হাদিস,
হ্যাঁ।
তাহলে তো এখানে আর বিতর্ক করেন কেন আপনি ভাই?
বিতর্ক বিতর্ক করছে না,
ভাই
মানে যৌক্তিক কিনা?
ঠিক আছে।
শুনেন, আপনি যে প্রশ্নটি করতেছেন না, আগে জিজ্ঞাসা করে নেবেন সে কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করে।
ঠিক আছে,
আপনি আমাকে ধরছেন, আমি এখন পড়াশোনা করতে পারি মিজান বা নাহবি মেরে।
আচ্ছা আচ্ছা
এখন আপনি প্রশ্ন তো করলেন মনে করেন দাওরা বা ইফতার, এই প্রশ্ন তো না, ঠিক আছে।
না এটা সাধারণ প্রশ্ন।
আপনি আমাকে বেশি প্রশ্ন করতে পারেন।
এখন শুনেন, আপনি
আচ্ছা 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 ঠিক
ভাই ভাই
আপনি করলেন, আপনি ভিডিওটা দিয়ে দিলেন, আপনি এটা তো অপমান কি হবে?
আছে, আমরা আর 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 আরেকটা পর্বে যাব, ঠিক আছে
আপনি তো হবেন না, যাকে আপনি ধরছেন।
ভাই। এখানে আপনি একটা প্রশ্ন করেন, আমি হয়তো উত্তর দিতে পারবো না, আমি স্বীকার করছি। আপনি একটা প্রশ্ন করেন, আপনিও তো উত্তর পারছেন।
ঠিক আছে, আগে আগে
তিনটে প্রশ্ন জিজ্ঞেস করছে, আপনি একটার উত্তর পারছেন না,
আপনি আগে জিজ্ঞাসা করবেন।
আপনি কি বিষয়ে প্রশ্ন করবেন সেটা আগে বলবেন যে আমি এই বিষয়ে প্রশ্ন করতেছি, আপনি পারবেন কিনা।
তিনটার উত্তর পারছেন, ঠিক আছে। বেশ, সেটা হলো আপনি যদি আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমি উত্তর না দিতে পারি, ঠিক আছে, এই যে প্রশ্ন, তাহলে তো যা যত জায়গায় ইয়া হয় প্রতিযোগিতা হয়, তাই না?
এখন না, এখন বোঝা যাচ্ছে যে একটা উনি যে ওই প্রশ্নটা ফেললো না, এখন উনি তো এটা নার্ভাস করলো যে আমার এভাবে এটা ইয়ে করা তো ঠিক হলো
হ্যাঁ, তাহলে
না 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 সে শিখবে,
না।
আপনি পরীক্ষায় অ্যান্সার দেন না?
এখন শিখবে।
আপনি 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 বিভিন্ন আপনি বিভিন্ন পরীক্ষায় মানে বা
আচ্ছা, এখানে সমাধান আছে,
হাত থাকবে বই ইসলামিক বই।
বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন না?
প্রতিযোগিতা অংশগ্রহণের আগে আগে তো আপনি জানিয়ে দিবেন না কি বিষয়টা
এটা তো একটা প্রতি প্রতিযোগিতা।
আচ্ছা শুনেন, আচ্ছা সমস্যা নেই,
হবে।
বিষয়টা হলো ইসলামিক মৌলিক কিছু বিষয়, ঠিক আছে।
এখানে ভুল বোঝাবুঝি হচ্ছে। শুনেন, বিষয়টা হলো কি, আপনি একটা প্রশ্ন করবেন, শুনেন, আগে বলে দিবেন আমি প্রশ্ন করতে চাচ্ছি, আপনি পারবেন কিনা।
কিন্তু শোনেন, এখানে না পারাটাকে যদি আপনারা ইগোতে নেন তাহলে কিন্তু এটা কিন্তু ইসলামে আরেকটু ভাবতে হবে, কারণ ইসলামে যে কোনো জিনিস যে কেউ না জানতে পারে।
না আমরা তাকে থেকে পারমিশন নিচ্ছি, আপনি কোথায় পড়েন? সে বলছে যাত্রাবাড়ির থেকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতো ইহুদিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমি আপনি কি আপনাকে চিনি? আপনাকে আগে আমি মেল দিব, চিঠি দিব
আর ঠিক আছে, ঠিক আছে,
তিনি বলতেন আচ্ছা অপেক্ষা করতেন তিনি ওহির জন্য। তার মানে এটা তো লজ্জার কোনো বিষয় নাই ভাই, এটাকে আপনি সাধারণভাবে নেন প্রিয় ভাই, কারণ এই এই কাজগুলো তো অহরহ আমরা করছি এবং মানুষগুলো
আপনি প্রশ্নের দরকার। আচ্ছা ঠিক আছে।
জানার জন্য।
ভালোভাবে নিচ্ছে জানার জন্য, তাই।
আচ্ছা আপনি ভিন্ন কোনো প্রশ্ন করেন, ভিন্ন কোনো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।